হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে আমরা AI ব্যবহার করে YouTube thumbnail জেনারেট করব। সর্বপ্রথমে আমরা চ্যাট জিপিটি ওপেন করে নেব, তারপর আমরা আইডিওগ্রাম ওপেন করব। চ্যাট জিপিটিতে আমরা প্রম্পট দেব, suggest me a YouTube thumbnail idea for how to create YouTube thumbnail using AI। এই টেক্সটটি আমরা কপি করে নেব, দেন আমরা এটাকে আইডিওগ্রামে পেস্ট করব। দেন আমরা রেশিও সিলেক্ট করে নেব ইউটিউবের জন্য 16:9। দেন আমরা জেনারেট করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে 4টি থাম্বনেইল চলে এসছে। ডাউনলোড করার জন্য 3 ডটে ক্লিক করে ডাউনলোড জেপিজি করে নেব। আপনারা চাইলে এর ওপর টেক্সট দিতে পারেন আর ক্যানভা থেকেও ইমেজটিকে এডিট করে নিতে পারেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। নিচে ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করে আপনি আজকের ভিডিওটি সম্পর্কে বিশদে জানতে পারবেন। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, আর আজকের ভিডিওটি নিয়ে কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর নেক্সট ভিডিওগুলির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন।